দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family and friends.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো চলে এসেছি আমরা এমি গার্মেন্টসে। তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের যে লেডিস প্রোডাক্টগুলো আছে সেগুলো হোলসেল দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের আপুদের জন্য। তো এমি গার্মেন্টস মূলত হোলসেল করে থাকেন। তো আমাদের চ্যানেলের যারা আছেন, বিশেষ করে আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন, তারা কিন্তু খুচরাও কিনতে পারবেন। তো আমাদের সাথে আছেন আক্তার ভাইয়া।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Family friends সাথে। আমি আক্তার ভাই এমি গার্মেন্টস থেকে। আজকে যে নতুন ডিজাইন নিয়ে আসলাম, নদী বয়ে যায়, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই রানিং একটা প্রোডাক্ট, একেবারে আনকমন জিনিস।
আচ্ছা, নদী বয়ে যায়। আচ্ছা, ওকে,
এটা কোনো চ্যানেলে কোনো কেউ দেখাতে পারবে না, একদম লেটেস্ট জামা এগুলো আপুরা।
ওয়াও, খুবই সুন্দর, একেবারে আনকমন।
সুন্দর চমৎকার ডিজাইন।
তো ফ্রেন্ডস, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা একটা ডিজাইন, আবার এখানে একটা ইনার আছে, ইনার সহ কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন,
এটা কিন্তু আপনার অনেক ঘের হবে, ঘেরটা কিন্তু অনেক ঘের, এটা কিন্তু প্রচুর পরিমাণ ঘের হবে।
অনেক
কোটিটা কিন্তু আপনার জাস্ট ফিক্সড কোটি, খুবই চমৎকার ডিজাইন।
ফিক্সড কোটি এটা। আবার উপরে বাটন করা আছে, তারপরে এখানে কলার করা আছে, পাল বসানো আছে, খুবই সুন্দর ডিজাইন।
এখানে পাল বসানো আছে, খুব সুন্দর ডিজাইন। এটা ব্যাক পার্টটা কিন্তু হবে আপনার প্রিন্টের হবে,
ব্যাকটা পার্টটা থাকছে প্রিন্টের মধ্যে, সেলফ ফ্যাব্রিক দিয়ে করা।
প্রিন্টের থাকছে সেলফ।
হাতার ডিজাইনটা আমরা একটু দেখাবো, হাতার ডিজাইনটাও খুবই সুন্দর। ওকে, তো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তো এগুলোর মধ্যে আরো অনেক অনেক কালার হবে। তো আমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু এখানকার যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া, এই যে ডিজাইনগুলো আছে এগুলো প্রাইসটা কেমন থাকছে?
এটা প্রাইস পড়বে 730 টাকা।
730 টাকা করে,
আর বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
38 থেকে 44 সাইজ। আসলে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। আর আমরাও চেষ্টা করি সবসময় আপনাদেরকে এ ক্লাস কিছু কালেকশন আপনাদের মাঝে দেখানোর জন্য। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন, 730 টাকা, 730 টাকা।
30 টাকা।
তো এটা হচ্ছে খুচরা যারা নিতে চান তাদের জন্য। তো হোলসেলার যারা আছেন, তো হোলসেল দামে কিন্তু আপনারা কিনতে পারবেন এমি গার্মেন্টস থেকে। তো খুবই সুন্দর সুন্দর।
তাদের জন্য ছাড় আছে।
ওকে, তাদের জন্য প্রত্যেকটা পিসের উপরই কিন্তু একটা ডিসকাউন্ট থাকছে। আর আমাদের চ্যানেলের বিশেষ করে সাবস্ক্রাইবার যারা আছেন তারা খুচরা কিনতে পারবেন। তো এই সুযোগটা কিন্তু অনলাইন মার্কেটিং এর জন্য। তো এমি গার্মেন্টসের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো আপনারা পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারি নিতে পারবেন।
ঢাকার মধ্যে আমাদের নিজস্ব কুরিয়ার সার্ভিস ঢাকা পার্সেল
হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আচ্ছা, ঢাকা পার্সেলের মাধ্যমে আপনারা ঢাকাতে ডেলিভারি নিতে পারবেন। আর আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন। ওকে, 730 টাকা।
730 টাকা।
অনেকগুলো কালার ভেরিয়েশন হবে।
ওয়াও। তো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা কিন্তু কষ্ট করে ধৈর্য ধরে আপনাদের দেখতে হবে, তাহলে প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, খুবই সুন্দর কালেকশন,
তারপরে একটা কালার হবে, কালারটা
অনেকগুলো, আমার মনে হয় 8-10টা কালার হবে,
প্রত্যেকটা কালারে কিন্তু রানিং কালার,
রানিং কালার এবং খুবই সুন্দর কালেকশন। তো যে সমস্ত আপুরা ইউনিক কিছু চাচ্ছেন তারা চলে আসবেন আপনারা এমি গার্মেন্টসে। ওকে, আর দাম পড়বে এগুলো 730 টাকা করে।
30 টাকা।
হ্যাঁ আপু, আমি বলেন, আপু বলছিলাম।
ওকে, খুবই সুন্দর কালেকশন,
সর্বশেষ কালারটা দেখাচ্ছি,
আপু, আপনি আমাদের ইমোতে একটু অ্যাড হয়ে যাবেন,
প্রচুর ঘের হবে।
অনেক
এই ডিজাইনটা গেল, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই চমৎকার। এটাও অনেক ঘেরালা একটা গাউন চাচ্ছেন যারা, ঘেরালা প্রচুর ঘের সিস্টেম চাচ্ছেন, গোলের মধ্যে ঘেরালা গাউন চাচ্ছেন, সে আপুদের জন্য দিচ্ছি।
গোল্ড ডিজাইনের মধ্যে এটা।
প্রচুর গোলের মধ্যে অনেক ঘেরালা, এটা কিন্তু আপনার বুকে এমব্রয়ডারি করা হবে,
ওকে, তো বুকের অংশে এমব্রয়ডারি করা, তারপরে এখানে কন্ট্রাস্ট ফ্যাব্রিক দিয়ে লেয়ার করা আছে, খুবই সুন্দর কালেকশন। আর তো এটা আরেকটা ডিজাইন।
চমৎকার ডিজাইন।
তো এই ডিজাইনটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা।
750 টাকা। তো এটা হচ্ছে 750। ওকে, তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। তো অনেক ঘের, বেশি ঘের। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আর রাউন্ডের ভিতরে অল ওভার কিন্তু আপনাদের বডিটা কিন্তু কভার করা থাকছে। তো যে সমস্ত আপুরা বিশেষ করে বোরখা পরেন, তো তারাও কিন্তু ক্যাজুয়াল ডিজাইনের এই টপসের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, আর দামটা থাকছে মাত্র 750 করে। তো ভালো লাগলে আপনারা ছবি তুলে ইমোর মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন পুরো বাংলাদেশ জুড়ে।
যারা দেশের বাইরে, যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান, আপনারা অর্ডার করতে পারেন বিভিন্ন পার্সেলের মাধ্যমে। আমরা দেশের বাইরেও ড্রেস পাঠিয়ে থাকি।
আচ্ছা,
যারা দেশের বাইরে থেকে দেখতেছেন, তারা যদি বিজনেস পারপাস নিতে চান, তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, আমরা ড্রেস পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। যারা আমাদের চ্যানেল দেখে যারা আপনারা অর্ডার করবেন, আর প্রবাসে যারা আছেন তারা যদি বিজনেস পারপাস নিতে চান, তাদের জন্য মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
প্রবাসী যারা আছেন, ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো অনেক অনেক ব্যবস্থা আছে এমি গার্মেন্টস থেকে ব্যবসা করার অনেক সুযোগ আছে আপনাদের।
আসসালামু আলাইকুম।
কেউ যদি চান ভাইয়াদের সাথে ব্যবসা করার জন্য, তাহলে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।